আসসালামু আলাইকুম। শীতকাল মানে নানা রকম পিঠা। বাঙালি শীতের সিজনে নানা রকম পিঠার আয়োজন করে। ঝি জামাই, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের আপ্যায়নে পিঠার জুড়ি নেই। আজকে আমি ভীষণ স্বাদের ভাপা পিঠা তৈরি করব। আমি খুবই সহজভাবে এই পিঠা তৈরি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি দুই কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি। আমি আতপ চাল আর পোলায়ের চাল সারা রাত ভিজিয়ে রেখে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে নিয়েছি হালকা কুসুম লিকুইড গুড়। খেজুরের গুড় আমি আগে জাল দিয়ে পাতলা করে নিয়েছি। এখন হালকা কুসুম আছে, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে পানি দিয়েও মেখে নিতে পারেন, আবার চাইলে লিকুইড দুধ দিয়েও মেখে নিতে পারেন। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমি এগুলো চেলে নেব। একটা চালনিতে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে চেলে নিব। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা চাইলে এইরকম করে ভাপা পিঠা বানিয়ে খেতে পারবেন, অনেক মজার হয়। সবগুলো আমি চেলে নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিতে পাতলা একটা সাদা কাপড় বিছিয়ে তার উপরে আমি তুলে নিচ্ছি। আমি বাদাম কুচি আর নারিকেল কোড়া দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এইরকম করে আমি সবগুলো দিয়ে একটু চেপে দিব, বেশি চাপাচাপি করে দিবেন না। এভাবে একটা ভাপা পিঠা বানালে সবার হয়ে যায় আর খেতেও হয় অনেক মজা। তারপরে কাপড় দিয়ে আমি পেঁচিয়ে নিলাম। নিয়ে আমি আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে আমি ছাঁকনি বসিয়ে দিলাম। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব বারো মিনিট। বারো মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে বানিয়ে দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও হয় অনেক মজার। একটা বানালে পরিবারের সবারই হয়ে যায়। ঝামেলাবিহীন ভাপা পিঠা। আমি উপর দিয়ে বাদাম, আমি উপর দিয়ে নারিকেল কোড়া দিয়ে সাজিয়ে নিয়েছি। কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক মজার। একবার হলো এরকম করে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।